আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আক্তার কামাল পারভেজ, সহকারী অধ্যাপক, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, যা আগে ছিল বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় অথবা পিজি হাসপাতাল। আমি পপুলার ডায়াগনস্টিক সেন্টার নোয়াখালী শাখায় প্রতি শুক্রবার ইউরোলজি সম্পর্কে রোগী দেখে থাকি। আজকে আমার আলোচ্য বিষয় হলো কিডনিতে পাথর বা কিডনিতে স্টোন। এন্ড কিডনিতে পাথর হলে আপনি কি কি সমস্যা নিয়ে আসতে পারেন? কিডনিতে যদি পাথর হয়, আপনি প্রথমে দেখবেন যে আপনার অনেক ব্যথা হবে, অথবা ব্যথা নাও হতে পারে, পেশাবের রাস্তা দিয়ে রক্ত যেতে পারে, জ্বর আসতে হতে পারে, বমি বমি ভাব হতে পারে। এখন আমরা এটা কিভাবে রোগ নির্ণয় করি? আমরা সাধারণত এটা রোগ নির্ণয় করি দুইভাবে। একটা, প্রথমে আমরা একটা আলট্রাসোনোগ্রাম করি, একটা এক্স রে করি। এইটাতে যদি আমরা কিডনি পাথর ধরা পড়ি, তাহলে আমরা সিটি স্ক্যান করে দেখি, অথবা একটা আইভিইউ বলে আইভিইউ করে দেখি। এখন কিডনি যদি পাথর থাকে, সেই পাথরটার চিকিৎসা আসলে পাথরের সাইজ দেখে চিকিৎসা করি। অনেক সময় কিডনি যদি পাথরের যদি বড় থাকে, তখন আমরা এটা সাধারণত একটা ছোট্ট ফুটো করে PCNL বলে, এর মাধ্যমে বের করি। যদি কিডনি পাথর অনেক ছোট থাকে এবং নরম থাকে, এইখানে আমরা অপারেশন ছাড়াই চিকিৎসা করতে পারি। এটা আমরা সাধারণত বাইরে থেকে একটা রের মাধ্যমে পাথরটা ভেঙে দিয়ে প্রস্রাবের রাস্তা দিয়ে বের করি। আর একটা আছে, যদি অনেক বড় হয়ে যায়, তখন আমরা কি করি, এটা ওপেন করে, এটা আমরা পেট কেটে ওপেন করে, যেটা এটা অনেক আগেকার চিকিৎসা ছিল। এখন বর্তমানে সাধারণত পেট কাটা খুবই কম হয় এবং এর মাধ্যমে কিন্তু আমরা চিকিৎসা করতে পারি।